এবং এটার ফলো আপ হচ্ছে the assassination of Anwar Sadat in 1981। R Menachem Begin উনি হচ্ছে যে মার্চ মাসের 3 তারিখ 1992 সালে কার্ডিয়াক অ্যারেস্টের দরুন মারা যান। সো এই ছিল আজকের ইসরায়েল এবং ইজিপ্টের মধ্যে সংঘটিত ১৯৭৩ সালের যুদ্ধ, followed by Camp David Accord led to Egypt Israel peace treaty. এরপরে অবশ্য ইসরায়েলের সাথে ইজিপ্টের আর কোনো যুদ্ধ হয় নাই, এখন পর্যন্ত ইজিপ্টের সাথে আর কোনো যুদ্ধে ইসরায়েল জড়িত হয়নি। ভিডিওটিতে উপস্থাপিত তথ্যসমূহ আমার ব্যক্তিগত মতামত নয়, বরং এসব কিছুই হিস্টোরিক্যাল ফ্যাক্টস যা আমি বিভিন্ন সূত্র হতে সংগ্রহ করেছি এবং আপনাদেরকে প্রেজেন্ট করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন ভালো, সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।